হ্যালো মিষ্টি বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আজকে আমাদের পাড়ার সকলে মিলে একটা ফিস্ট করছে, কারণ আজকে আমাদের কালী পুজোর বিসর্জন, সেই উপলক্ষে। তো চলো ওখানে যাচ্ছি, কি কি রান্না হয়েছে আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর একটা ধামাকা জিনিস হবে রাত্রেবেলা, সেটা তোমাদের সাথে অবশ্যই দেখাবো, কারণ আজ রাতে বিসর্জন, তাই নাচা গানা অনেক কিছু হবে। তো চলো এখন যাই, কি কি রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর আমাদের পাড়ার প্রত্যেকে মিলেই আর কি রান্নার আয়োজনটা করেছে, তো চলো দেখতে থাকো। তো ফাইনালি আমাদের এখানে রান্না কমপ্লিট হয়ে গেছে, অনেক রকমের কিছু আইটেম করা হয়েছে। আর এইখানে আগে ঠাকুরকে দেবে বলে সেই জন্য সমস্ত কিছু তুলে নিচ্ছে আগে থেকে একটু একটু করে।
কোনো অনুষ্ঠান বাড়ির খাবার হলে আগে প্রথমে মা অন্নপূর্ণাকে খাবারটা দিতে হয়, তাই ঘট বসিয়ে আগে মাকে প্রসাদটা নিবেদন করবে, মানে খাবারটা, তারপর সকলকে দেয়া হবে, সেজন্য আগে এগুলো সব রেডি করা হচ্ছে।
জেঠু আবার রান্না করতে বসে পড়েছে। এটা হচ্ছে এখন ডাল। হ্যাঁ, ডালটা লাস্টে হচ্ছে। আর এইখানে সব বসে খাওয়ানো হবে, সেজন্য কাপড় বিছানো হচ্ছে, কারণ এখানে বসে খাওয়ানো হবে। আর এইদিকে দাদু লেবু কাটছে, মাও চলে এসেছে যে কাপড় নিয়ে বিছাবে বলে। আর ওইদিকে বাবাও বিছাচ্ছে, মাও নিয়ে চলে এসছে।
মেনুতে ছিল ভাত, ডাল, চচ্চড়ি আর ফুলকপি আলুর ঝোল আর মাছের ঝাল, সঙ্গে ছিল মিষ্টি। এই ছিল আমাদের মেনু, আর চাটনিও ছিল।
সবশেষে রয়েছে মিষ্টি, এখানে রয়েছে। আর এখানে পাড়ার প্রত্যেকে চলে এসছে, কারণ খাবারের টাইম হয়ে গেছে।
ছোট করে আমিও পরিবেশন করছিলাম, কিন্তু সব পরিবেশন করার video টা আমার করা হয়নি।
ফাইনালি আমিও বসে পড়েছি খেতে, তো চলো খাওয়া যাক। আর এখনও পরিবেশন চলছে, তো আমি পরিবেশন করতে করতে খেতে বসে পড়েছি। এই যে দিয়ে দিয়েছে, মা এখানে খাচ্ছে, বোন এখানে খাচ্ছে, এই যে ঠাকুমা।
আমরা দেখে দেখে দিই। আমরা এখানে কি সাজানো, সব খেয়ে তবে উঠি থালা থেকে।
আমার পেটে আর জায়গা নেই।
বেশিরভাগ খাবারটা আমি খেতেই পারলাম না, কারণ একদমই খিদে ছিল না। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে থালাটা আমি নিজে নিজে ফেলে দিলাম। তো মা এখনও বসে খাচ্ছে।
তো ফাইনালি আমার খাওয়া হয়ে গেছে, আমি খেয়ে দিয়ে এরপর বাড়িতে যাচ্ছি। আর ধামাকা হতে চলেছে রাতের বেলা, কারণ রাতে হবে বিসর্জন। তো চলো, এই যে আমার এখনও হাতটা ধোয়া হয়নি, তো হাত ধুয়ে তারপর একটু রেস্ট নিয়ে নেবো। আর খাবার সত্যি খুব সুন্দর করেছিল। সন্ধে হয়ে গেছে, এরপর ঠাকুর বিসর্জন দিতে যেতে হবে। তো চলো এরপর ওখানেই যাই, যে দেখা যাবে যে কতদূর আগালো। এরপর বরণ টরণেরও ব্যাপার রয়েছে।
প্যান্ডেল থেকে ঠাকুরটা নামিয়ে দিয়েছে, এরপর শুরু হবে বরণ। সত্যি খুবই মন খারাপ, আবার এক বছরের অপেক্ষা। এখানে বরণ ডালা সাজানো হচ্ছে বরণ করানোর জন্য, এখানে সমস্ত কিছু খোঁজা হচ্ছে। এরপর বরণ শুরু হবে। তার আগে ছোট্ট করে সকলে মিলে মায়েরা, ঠাকুমা, জেঠিমা সকলে মিলে সিঁদুর দিয়ে দিচ্ছে, একটু সিঁদুর আলতা মাকে পরিয়ে দিচ্ছে, জল মিষ্টি খাইয়ে দিচ্ছে।
ওই তো আমি হাত দিতে গিয়ে চলকে গেছে।
একে একে সবাই মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে। সত্যি এই সময়টা চোখে জল আসারই কথা, কারণ আবারও একটা বছরের অপেক্ষা। তবে আনন্দও খুব হয় যে হ্যাঁ মা আসে আবার বিসর্জন সময় খুবই একটা আনন্দ হয়, সবাই মিলে হইচই করে আনন্দ করে মাকে নিয়ে যাওয়া হয় বিসর্জনের জন্য। সত্যি এটা আরও একটা বছরের অপেক্ষা।
ওই তো অমন করেও দিতে নাই, এমনি ঠেকিয়ে এত গামলায় ফেলে দাও। পান দিয়ে গোটা পান দিয়ে দিয়েছিল, মুলে দিয়ে নিয়ে
জয় তারা হয়ে গেছে।
শিয়াল রোজই এসে এক্ষুনি চলে, শিয়াল পেছনে পেছনে চলে।
আবার হবে, আবার এসো। আবার হবে, জয়। এবার যাবে বিসর্জন, এবার যাবে বিসর্জন, জয়। এবার যাবে বিসর্জন। তো ফাইনালি আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর মাকে নিয়ে যাচ্ছি বিসর্জনের জন্য। তো আমরা এখন যাচ্ছি আমাদের এখানকারই মনসাতলায়, ওখানেই বিসর্জন দেওয়া হবে। তো পেছনে অনেকজন রয়েছে, হয়তো অন্ধকারের জন্য দেখতে পাচ্ছ না। তো চলো এবার যাবে বিসর্জন, এবার যাবে বিসর্জন, এবার যাবে বিসর্জন। ফাইনালি চলে এসেছি মনসাতলাতে। এরপর আমাদের ঠাকুর বিসর্জন দেওয়া হবে। আর এই যে মা মনসা মা আমাদের খুব সুন্দর দেখতে। আর দেখো কত সুন্দর এখানে বাজি ফাটানো হচ্ছে। এখানে আমাদের পাড়ার অনেকেই রয়েছে। আর এই যে এখানে খাল আছে, এখানে ঠাকুর বিসর্জন দেওয়া হবে। আর এই যে মা সিঁদুর মেখে পুরো ভর্তি হয়ে গেছে। ফোনে জল লাগলে কিছু হবে না। কুন্তলেই ছিটাক।
ওই তো ওই জল নিয়ে ওই ঘরে গিয়ে ছিটাই তো, ঘরে গিয়ে দিবি। চল জন্য কাঁদছিলি, বলতেই পারতিস যে একটু দুধ খাও। পা গুলো চাপা দিয়ে বসো।
আজকের মতো পর্ব এখানেই শেষ হলো। যদি আমার video দেখতে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও।